নামাজের গুরুত্ব ও ফজীলত। সালাত অর্থাৎ নামাজ গুনাহ ও মন্দ কাজের কাফফারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি সালাতের ওয়াক্ত পেল আর সালাতের জন্য উত্তম রূপে অজু করল, যথাযথ খুশু খুজু নিয়ে সালাত আদায় করল, ঠিক মতো রুকু করল, এ সালাত তার বিগত গুনাহের কাফফারা হবে যতক্ষণ পর্যন্ত সে কাবিরা গুনাহে লিপ্ত না হবে। আর এই ফজিলত সব সময়ের জন্য। হাদিস সহিহ মুসলিম। বেনামাজি স্বীয় পরিবার এবং ধন সম্পদ নষ্ট করে দেওয়ার চেয়েও অধিক ক্ষতিগ্রস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির আসর সালাত ছুটে গেল তার যেন পরিবার ও ধন সম্পদ নষ্ট হয়ে গেল। অতএব যে সমস্ত সালাত ছেড়ে দেয় তার কি অবস্থা হবে, মানে যে সব নামাজই ছেড়ে দেয় তার অবস্থাটা কি হবে একবার ভেবে দেখুন হে মুসলিম। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 552, মুসলিম শরীফের হাদিস 626 এবং আবু দাউদ শরীফের হাদিস 414 এবং নাসাই শরীফের হাদিস 512 নম্বর। সালাত অর্থাৎ নামাজ সর্বোত্তম আমলের অন্তর্ভুক্ত। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় মতো সালাত আদায় করা। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিস। বেনামাজি জাহান্নামে যাবে, যেমন আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকা মিনাল মুসাল্লিন। তোমাদেরকে কিসে সাকার অর্থাৎ জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। মানে তখন জিজ্ঞাসা করা হবে বেনামাজিদেরকে যে তোমাদের কি জন্য জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? তখন বেনামাজিরা বলবে, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। তো নামাজ না পড়লে সকলকে জাহান্নামে যেতে হবে। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন হবে যে তোমরা নামাজ পড়েছ কি পড়নি, নামাজের হিসাব প্রথম নেওয়া হবে। তাই ভাই সকল, আমার প্রিয় শ্রোতাবিন্দু, আমরা সকলে নামাজ পড়ব ইনশাআল্লাহ এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব। এবং এই আয়াতটি রয়েছে সূরা আল মুদ্দাসসির আয়াত নাম্বার 42 এবং 43।